আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কোথায় থেকে আসছিলেন?
খুলনা থেকে ভাই।
খুলনা থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নিচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাই,
আজকে কয়টা গাড়ি নিচ্ছেন ভাই?
দুইটা ভাই।
দুইটা নিচ্ছেন। আগে কয়টা নিয়েছিলেন ভাই?
আগে একটা নিছিলাম।
আগে একটা নিচ্ছেন। ইনশাল্লাহ ওটার পারফরমেন্স কেমন পাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এটার ভালো পেয়ে আবারও আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার পরবর্তীতে আবার আসার ইচ্ছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার আসার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আসছে খুলনা থেকে, এই গাড়িগুলো নিয়ে যাচ্ছে খোলা খোলা মিশুক। তো সম্মানিত দর্শক, এই গাড়িগুলো যাবে খুলনা। তো বাংলাদেশের আপনারা যাই যেখান থেকে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মিশুকগুলো। আর তো যাদের এই গাড়িগুলো ক্রয় করতে ইচ্ছে আছে তারা ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন একটি গাড়ি উঠে গেছে, খুলনাতে যাবে, আর একটি গাড়ি হচ্ছে ভাই বসে আছে নিয়ে, তো এই গাড়িটা এখন উঠে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, যারা এই গাড়িগুলো নিতে চান, এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, যারা যত পিস নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এই মিশুক অটো গাড়িগুলো। দেখেন একটা পিকআপের মধ্যে দুইটি গাড়ি উঠানো হচ্ছে। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন, যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে সম্মানিত দর্শক এই পর্যন্তই শেষ করলাম। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা দোকানদার ভাইরা আছেন তাদের জন্য পাইকারি নিউজ এটা, আপনারা যারা জয় পিস ইনশাল্লাহ এক পিস চাইলে এক পিস, দুই পিস চাইলে দুই পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে ইনশাল্লাহ। এবং যারা আপনার গ্রাহকরা কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আমাদের কাছ থেকে এক পিস, দুই পিস আপনারা নিতে পারবেন পাইকারি দামে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম সম্মানিত দর্শক, দেখুন আমাদের এই গাড়িগুলো আপনার ডেলিভারি হয়ে যাচ্ছে, দুই পিস মিশুক গাড়ি ডেলিভারি হচ্ছে, বাইরা দোকানের উদ্দেশ্যে নিচ্ছে। তো বাইরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আগেও কিছু গাড়ি নিয়েছিল, আবারও ভালো পারফরমেন্স পাচ্ছে, তারপর আবারও আসছে, বাইরা নিচ্ছে। তো সম্মানিত দর্শক, যারা পাইকারি নিতে চান, অনেক বাইরে আছে পাইকারি গাড়ি নিতে চাই, তাদের জন্য আমাদের এই গাড়িগুলো নিতে পারবেন, খুবই মানসম্মত, ভালো পাবেন, কোয়ালিটি ভালো পাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।